দর্শকবৃন্দ, আমি কৌশিক, আর আজকের তারিখ বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সাল। আমরা এখন আছি, কি বলবো জায়গাটা, মোটামুটি ঔরঙ্গাবাদ ক্রস করে গেছি, সাসারাম ক্রস করে গেছি, ইউপি বর্ডারের বেশ খানিকটা আগেই আমরা রয়েছি। এবং রাতে আমরা এই জায়গাটায় ছিলাম, এই একটা ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্পে। আগে আমি একটু দেখিয়ে নিই, তারপরে বলছি সমস্ত ঘটনাগুলো। এই দেখুন, এই হচ্ছে ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প, ঠিক আছে, ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। আর এখন হচ্ছে ঘড়িতে সময় সকাল পাঁচটা দশ দশ হবে, মোটামুটি অন্ধকার। আর এইবার দেখুন, এবার আমি দেখাই, এই দেখুন সমস্ত গাড়ি যারা সারা রাত জার্নি করেছে সব রয়েছে এখানে। এই দেখুন সব গাড়ি এখানে রয়েছে, সমস্ত কিন্তু Kumbh যাত্রীর গাড়ি, সমস্ত Kumbh যাত্রীর গাড়ি। সে ইনোভা হতে পারে, টয়োটা হতে পারে, কোয়ালিস হতে পারে, সুইফট ডিজায়ার হতে পারে, স্করপিও হতে পারে, বোলেরো হতে পারে। আচ্ছা, বাইরে কিছু বাসও আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। চলুন, বাইরে কিছু বাস,
কাজে আগে নাই।
কিছু বাংলা ভাষী আছে, উড়িয়া আছে, অন্ধ্রপ্রদেশ আছে, গুজরাট আছে, মহারাষ্ট্র আছে। এই দেখুন, এই দেখুন দূরপাল্লার বাস, এখানে একটা, এই দেখুন এখানে একটা। আর এই হচ্ছে রাস্তা, এই রোড চলে যাচ্ছে। আর সকালে উঠে আমাদের মনুষ্য জাতির যে প্রাতঃকর্ম, যে প্রাতঃক্রিয়া, অর্থাৎ পয়ঃক্রিয়া যাকে বলা হয়, তার জন্য লম্বা লাইন পড়ে গেছে এই ইন্ডিয়ান অয়েলের পাম্পে। কিন্তু এখানে তো মানে সেই গণসুলভ শৌচালয়ের ব্যবস্থা নেই, যেটা একটা পাম্প তৈরি করতে গেলে যা যা ক্রাইটেরিয়া দেওয়া সেই অনুযায়ী এখানে লেডিসদের জন্য একটা, জেন্টসদের জন্য একটা। এই দেখুন, আমি আপনাকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন লাইনটা দেখুন, এই হচ্ছে লেডিসদের লাইন, এই হচ্ছে জেন্টসদের লাইন, বুঝতে পেরেছেন? আর এইখানে আমরা এইখানে আমরা আমি দাঁত টাত মেজেছি, আমাদের সবাই দাঁত টাত মেজে আমরা মুখ টুখ ধুয়েছি। আর এই লাইন দেখুন, সব বিহারি পাবলিক, বুঝতে পেরেছেন?
এদের হজম শক্তি কিন্তু দুর্দান্ত, যাই খাক না কেন, যেখানেই থাকুক, যে অবস্থাতেই থাকুক, প্রাতঃকর্মটা এদের আগে দরকার। একটু আগে দেখলাম দরজার মধ্যে দুম দুম করে মারছে, মানে আগে কেউ হয়তো ঢুকেছে, সে হয়তো একটু বেশি সময় নিচ্ছে। আর এই দেখুন লালাজি সেঠজি দেখুন জামা কাপড় খুলছে, দেখছেন? আচ্ছা, এবার এই আরেকটা মজার বিষয় আমি দেখাই। আমি ওদিকে একটু গিয়েছিলাম রাস্তার ধারে, তো ওখানে দেখলাম আহ ঝোপের আড়াল থেকে দেখি একটা মৃদু ক্ষীণ আলো ভেসে আসছে। আমি কিরে, ক্রমশ আলোটা ভেসে আসছে কাছে, ওমা, দেখি কি দু চারজন ওই বিহারি পাবলিক, হ্যাঁ, দেখি আস্তে করে হাতে একটা ওই বোতল, খালি বোতল, মানে জল ভরা ছিল, খালি বোতল নিয়ে আর মোবাইল জ্বালিয়ে বেরোচ্ছে। তার মানে কি, ওই ঝোপের আড়ালে গিয়ে প্রাতঃকর্ম করেছে। এই দেখুন, এই দেখুন অলরেডি যাচ্ছে, দেখেছেন? এই হচ্ছে ঝোপ, ওই দেখুন যাচ্ছে, দেখুন অন্ধকারে আপনারা বুঝতে পারবেন না অতটা। যাই হোক, এই হচ্ছে মানে এই একটা মজার বিষয়। আর এই যে বাসটা দাঁড়িয়ে আছে না, এই বাসটার থেকে সব নামছে। এই দেখুন ঝোপের আড়ালে যাচ্ছে, ওই যে দূরে দূরে সব বসেছে, এদের পয়ক্রিয়া চলছে। এই দেখুন বাসগুলো দাঁড়িয়ে আছে, বাস দাঁড়িয়ে আছে। তো যাই হোক, এটা তো মনুষ্য জাতি, এটা সহজাত প্রক্রিয়া, এটা তো সারতেই হবে, এটা নিয়ে আর ব্যঙ্গ বিদ্রুপ করেও লাভ নেই। আচ্ছা, আপাতত আমরা আছি যেখানে সেটা বলছি। আর এখন আমরা রওনা দিয়ে দেবো, আর বেশি দেরি করবো না। রাস্তাঘাটে জ্যাম যেটা বলছিলাম, Kolkata থেকে যারা আসবেন, রাস্তায় আমরা জ্যাম যেটা পেয়েছি, মানে এটা কিরকম জ্যাম জানেন তো, একটা টোল প্লাজা দেখলাম, ওই টোল প্লাজায় বিশৃঙ্খলার জন্য, মানে বিশৃঙ্খল পরিস্থিতির জন্য জ্যামটা তৈরি হয়েছে। ঠিক মতন ম্যানেজ করতে পারছে না, ঠিক মতন ম্যানেজ করতে পারছে না, এই জন্য জ্যাম। মানে কি কি কারণে জ্যাম, তখন দেখলাম যে ও বাবা এই কারণ। আরেক জায়গায় দেখলাম একটা গাড়ি খারাপ হয়ে গেছে, সেই কারণে। এছাড়া বিশেষ কোনো জ্যাম কিছু নেই, বিশেষ কোনো জ্যাম কিছু নেই। আপনারা আসতে পারেন, কোনো সময় আছে আসতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। যেটা শুনে এসেছি এখনো পর্যন্ত সেই রকম নেই। তো এই সমস্ত বিশৃঙ্খল কারণের জন্য জ্যাম হয়েছে। কিছু উৎপটাং লোকজন আছে, গাড়ি নিয়ে হুসহাস করে ঢুকে পড়ে, এই কারণে। তো আমরা এখন সকাল সকাল বেরিয়ে যাচ্ছি, জানি না আগামী, এখনো আমাদের মোটামুটি ধরুন হয়তো আড়াইশো কিলোমিটার রান করতে হবে, মানে মোটামুটি ধরুন এখনো পাঁচ ঘন্টার মতন আছে। দেখা যাক কি হয়, সঙ্গে থাকুন। সকালে একটু চা খাবো, চা যেহেতু দরকার, ঠিক আছে। আর এখানে গাড়িটা এটা যাচ্ছে, গাড়িগুলো বেরিয়ে যাচ্ছে। আর এই পরিবেশ, এই যে বাস, এখন বেরিয়ে যাব।
এক্সট্রা চাল, আমার একটু চাল, একটু চাল পাওয়া যাবে? কি করলে?
अच्छा, इस जगह का नाम है हांडिया और हम लोग अभी पियेंगे तिवारी जी का दुकान पे बढ़िया सा चाय। ये देखिए तिवारी जी का दुकान, और ये तिवारी जी से देखते हैं दुकान में बढ़िया पेड़ा भी बनाता है, देसी शुद्ध दूध से बढ़िया पेड़ा भी बनाते हैं तिवारी जी। ये देखिए तिवारी जी का दुकान। आओ अभी चाय पीते हैं, आ जाओ। ये देखिए तिवारी जी का बढ़िया सा चाय, ये हमारा तिवारी जी बनाया। हाँ, चार कप दीजिए। पहले किया हुआ था क्या?
नहीं, अभी बनाया।
अभी बनाया दीजिए, क्योंकि गाड़ी चलाते चलाते ना बहुत थक गया ना, इसलिए थोड़ा नींद अगर टूट जाए ऐसा इस टाइप का कीजिए। हाँ,
ये कैमरा है क्या?
ये कैमरा है। ये तिवारी जी अभी ये दिया है बढ़िया सा चाय ना देसी दूध से। और हमारा ए, दूसरा बंदा आ जाओ इधर। हाँ, पेड़ा भी बनता है। हाँ, उधर रख दीजिए, रख दीजिए, आ रहा है, आइए। हाँ, ये तिवारी जी का चाय है, बहुत बढ़िया चाय।
ज्यादा सफर हो गया।
बहुत देर से गाड़ी चला रहा है ना, बहुत थक गया।
हाँ, थकाई तो हो गया।
अभी जाएंगे Prayagraj. अभी वहाँ का हालत कैसा है? कुछ कुछ खाली हुआ है पहले से?
गाड़ी क्या हुआ, कल गया था मैंने दबाते पैर दर्द करने लगे।
पहले से कुछ फाका हुआ? अच्छा, कितना मतलब कितना किलोमीटर हमको हम लोगों को पैदल जाना पड़ेगा?
पैदल नहीं जाना पड़ेगा, हाँ, एकदम डायरेक्ट।
अभी गाड़ी घुमा घुसा सकते हैं? अच्छा, कितना सेक्टर में?
इस इसी पार से आप पांच पांच सेक्टर जाइएगा, पांच सेक्टर जाएंगे आप sangam पहुंच जाएंगे।
हम्म हम्म। अच्छा, सेक्टर फाइव में हमको कैसे पता चलेगा जो सेक्टर फाइव है?
यहाँ जो आप उसी से उतरेंगे, हाँ, तो लिखा गया है ना, पांच नंबर जहाँ है, हाँ बोर्ड टंगा है।
अच्छा, इसी रोड से जाएंगे। अच्छा अच्छा, सब लिखा रहता है सब, ये सेक्टर फाइव, सेक्टर सिक्स।
हाँ,
अच्छा अच्छा अच्छा, सेक्टर फाइव जाने एकदम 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 गाड़ी लेके जा सकते हैं अभी कुछ।
फाइव फाइव जाएंगे आप, एकदम फ्री जाओ, एकदम गाड़ी लेके जाओ। हम बोलेरो लेके गए थे ना।
अच्छा, अभी रेस्ट्रिक्शन नहीं है। आप ये, ये, यही के रहने वाले हैं क्या?
हाँ हाँ, ये दिक्कत था
अरे ये गाड़ी देखो, अरे बाबा बढ़िया गाड़ी है।
कल, दिक्कत था क्या?
सेक्टर फाइव से जाएंगे। भारत सेवाश्रम। तिवारी जी का, ये तिवारी जी का पेड़ा है। उस दुकान पे आया है, चाय पी लिया, अभी तिवारी जी का पेड़ा। तिवारी पेड़ा पेड़ा देसी शुद्ध दूध से बनाता है। अभी देखते हैं कितना है। हाँ ले लीजिए, ले लो। हम्म, नाও नाও नाও, हाँ नाও ना। आ, क्या अच्छा
হ্যাঁ, একটা নাগা বাবার দর্শন পেলাম।
বহু প্রতীক্ষার পরে অবশেষে আমরা Prayagraj এ পদার্পণ করলাম। এখন Prayagraj এর যেই জায়গায় আছি সেখান থেকে ঝুসি অথবা sangam দুটো জায়গায় যাওয়া যায়। ঝুসি গেলে আঠেরো কিলোমিটার, sangam গেলে বাইশ কিলোমিটার, টোটাল কুড়ি কিলোমিটারের মধ্যেও যাওয়া যাবে। এখন দেখা দুদিন প্রচুর ধকল গেল। ধকল যাওয়ার পরে অবশেষে আমরা Prayagraj এ পদার্পণ করেছি। Prayagraj এর ভেতরে রয়েছি। জায়গাটা হচ্ছে হান্ডিয়া। হান্ডিয়া থেকে আরো এগিয়ে এসেছি এবং একটা তোরণও দেখলাম যে এখান থেকে ঝুসি হচ্ছে পনেরো কিলোমিটার আর sangam হচ্ছে বাইশ কিলোমিটার। তো আমরা চলেছি এখন, জানি না কতদূর যেতে পারবো। মহাতীর্থ এই Kumbh, জানি না কতদূর কি সফলতা আমাদের জন্য রেখে দিয়েছে, দেখা যাক। তো একটা মহা বিপদ হয়ে গেল। গাড়ি অনেকটা গেলাম, গাড়ি আবার আমাদেরকে পুনরায় আবার পেছন দিকে আবার ঘুরিয়ে দিল, you turn করে আবার ঘুরিয়ে দিল। কি লক্ষ কোটি কোটি মানুষের এই পূর্ণ তীর্থভূমি মহাকুম্ভ আমরা ইতিহাসেও পড়েছিলাম। হর্ষবর্ধনের সেই প্রয়াগের দান ক্ষেত্রের মেলা এবং হিউয়েন সাংয়ের সেই পর্যটক হিউয়েন সাংয়ের বিবরণীতে ভ্রমণ বৃত্তান্ততে সেখানেও কিন্তু এই প্রয়াগের মেলার সেই বৃত্তান্ত আমরা পড়েছিলাম ইতিহাসে। আজ একশো চুয়াল্লিশ বছর বাদে আবার সেই পূর্ণ মহাকুম্ভের এই মহাতীর্থভূমিতে আমি একজন ভারতবাসী হিসেবে এসে আজ খুবই গর্বিত অনুভব করছি। ধন্যবাদ, ধন্যবাদ আমি সেই মাকে জানাই যেই মা আমার মতন এক অর্বাচীনকে ভূমিষ্ঠ করেছে এই পূর্ণ তীর্থভূমিকে চাক্ষুষ উপলব্ধি করবার জন্য। আমরা যেখানে উঠেছি এই সোহম আশ্রম, আমি দেখাই একটু সোহম আশ্রমটা আমি দেখাচ্ছি। এই যে এই আশ্রমটা আমি দেখাচ্ছি। এইদিকে দেখা যাচ্ছে লাইট, এত রাতের আলোতে এত সুন্দর লাগছে। ও এই যে এই আশ্রমটায় আমরা উঠেছি, এই আশ্রম, এই যে আলো জ্বলছে পেছনে, এই আশ্রম, ঠিক আছে। আমরা যেখানে আছি সেখানেই আছি, আর খাওয়া দাওয়া করে নিয়েছি। এখানে এই আশ্রমটায় থাকার জন্য আমাদের থেকে দেড় হাজার টাকা নিয়েছে চারজনের থাকবার জন্য, তার সাথে খাওয়া দাওয়া আছে। রাতের খাবারটা পেয়েছি, আর কালকে পাবো। কালকে আমরা স্নান করবো। আজকে আর স্নানও হয়নি, প্রচন্ড ধকল হয়েছে, সারাদিন এত জার্নি করেছি, প্রচন্ড ধকল হয়েছে। তো কালকে স্নানটা করবো, এবং কোন ঘাটে কোথায় স্নান করবো সেটা তো জানি না, দেখা যাক। এত বড় একটা তীর্থক্ষেত্র আর এত বড় sangam, এই বিস্তার, এত বড় নদী, এই যে কোথায় ত্রিবেণী sangam আর কোথায় যে একবেণী sangam বা দ্বিবেণী sangam, এ বোঝা মুশকিল। তবে আমার মনে হয় sangam বলে কিছু নেই, মানে এখানে যে কোনো জায়গায় এই পূর্ণ তীর্থভূমি যে কোনো জায়গায় স্নান করলেই মনে হয় মোক্ষ লাভের একটা সুযোগ পাওয়া যায়। যাই হোক, দেখুন পুণ্যার্থী, কত পুণ্যার্থী এত রাতেও এখনো পর্যন্ত এসে যাচ্ছে। দেখুন সারাটা রাত ধরে চলছে এই দক্ষ যজ্ঞ, এত বড়। আমি টুকরো টুকরো কিছু কোলাজ আপনাদের দেখাই। পুণ্যার্থী রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসে, সারাটা রাত ধরে এই ঠান্ডার মধ্যে এই খোলা আকাশের নিচে এরা সারা রাত থাকবে। গঙ্গার জল ভরে নিয়ে যাওয়ার জন্য বোতল বিক্রি হচ্ছে। অন্য তীর্থভূমিতে এখন গাড়িও চলাচল করছে।
प्रतीक्षा कर रही है।
সারা রাত ধরে সব খাওয়া দাওয়ার ব্যবস্থা,
जगदीश सीकर के रहने वाले जगदीश, जगदीश सीकर के रहने वाले जगदीश, आप भोले बत्ती Prayagraj राम।
পাঁপড় ভাজা, জিলিপি, চাউমিন, যেটা চাইবে। বহু দিনের ধরে, মানে বহুদিন ধরে, তার কারণ কি, যখন থেকে শুরু হয়েছিল মেলা, ঠিক তার প্রস্তুতি পর্ব থেকেই কিন্তু আমার আসার একটা বিশাল ঝোঁক ছিল, এবং তারপর আর হয়ে ওঠেনি। টিকিট কাটলাম, টিকিট ক্যান্সেল হয়ে গেল। যাই হোক, অবশেষে মহাতীর্থভূমিতে পদার্পণ করতে পারলাম, এটাই সবচেয়ে বড় কথা। প্রচুর ধকল গেছে, গতকাল তো রওনা দিয়েছি, আজকে এসে পৌঁছালাম এত রাত্রে। তারপরে ভাবলাম হোটেল নেব নাকি টেন্টে থাকবো, কি করবো বুঝে উঠতে পারছিলাম না। অবশেষে যাই হোক, সেই ধকল কাটিয়ে, সমস্ত ঝঞ্ঝা কাটিয়ে, দ্বন্দ্ব কাটিয়ে অবশেষে একটা থাকবার জায়গা আশ্রম নিয়েছি। আগামীকাল স্নান করব। আচ্ছা, এই দেখুন আমার পেছনে কি সুন্দর সব লাইটগুলো জ্বলছে, মানে একটা ঝলমলে পরিবেশ, এত আলো, এত বিস্তার, ঝলমলে পরিবেশ।
मुजफ्फरपुर के जसवंत कुमार, जसवंत कुमार आप भोले के तौर पे आ जाए।
এখন চারিদিকে অ্যানাউন্স চলছে।
यहाँ गिरजा देवी, यहाँ गिरजा देवी आपकी प्रतीक्षा कर रही है। बिरजू यादव, साथी जनकपुर के बिरजू यादव, आप भूले के बीच में चले जाएं, थोड़ा पास कर रहे हैं। विमला देवी, चौक खिलरी मिश्रा, सुनीता मिश्रा, आप भोले के तौर पे आ जाए।
এই যে আমার ভাই
यहाँ अनूप मिश्रा आपकी प्रतीक्षा कर रहे हैं।
চাদর গায়ে দিয়ে বসে আছে, শুয়ে আছে না, আমার ভাই চাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে।
विश्राम कुमार रावत
এই যে কালকে থেকে এক টানা গাড়ি চালিয়ে এসেছে।
विश्राम कुमार, आप भोले के तौर पे आ जाए। यहाँ लाल मिश्रा।
প্রচন্ড ধুলো, প্রচন্ড, মানে গাড়ি যাচ্ছে একদম, মানে কি বলবো, এত ধুলো বলার মতো না, এত ধুলো। কথা বলছি মুখের মধ্যে ধুলো ঢুকে যাচ্ছে, এত ধুলো, প্রচন্ড ধুলো। আচ্ছা, sangam আছে, এটা অ্যারো চিহ্নটা দেওয়া আছে, তার মানে এই দিকেই হবে। দেখা যাচ্ছে sangam ঘাটের লেখাটা, এই যে দেখুন ঘাট, এখানে সেক্টর নাম্বার একুশ, কুড়ি, উনিশ, আঠারো, সতেরো।
কালকে টাকাও দিয়ে দিয়েছি, কালকে যাওয়ার সময় তখন আমার আবার বলছে ঘর ঘর মিলেগা, উল্টো পাল্টা বলছে। সর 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 সর, আমি করে দিচ্ছি যাতে ভালো মতন বড় করে শোয়া যায়, সরিয়ে নিয়ে।